বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আবারও চলে আসলাম কিন্তু সাইফ ফার্নিচারে। দেখতে পাচ্ছেন সাইফ ফার্নিচারে প্রচুর, মেসার্স সাইফ ফার্নিচারে প্রচুর কালেকশন আছে। একেবারে যারা পাইকারি দামে যারা ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, একেবারে সীমিত লাভে ফার্নিচারগুলো দিয়ে দিচ্ছে। আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইজে, অবশ্যই আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইজে এই ফার্নিচারগুলা। তা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটাকে শেয়ার করে সবাইকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন। আর আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে শফিক ভাই। শফিক ভাই, আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অশেষ রহমত, আল্লাহর রহমতে ভালো আছি
আজকে তো একেবারে পাইকারি দামে ফার্নিচারগুলো থাকবে নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পাইকারি দামে ফার্নিচারগুলো থাকবে। এখানে আরো অনেকগুলো দোকান আছে, এখান থেকে যে কোনো দোকান থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দের ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন। ঢাকা মিরপুর 14 কচুক্ষেত বাজারের সাথেই এই দোকানগুলো অবস্থিত। একেবারে পাইকারি দামে যারা ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু মেসার্স সাইফ ফার্নিচারে। তা শফিক ভাই, আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
এই সিঙ্গেল খাট দিয়ে শুরু করি।
সিঙ্গেল, একবারে সিঙ্গেল সিঙ্গেল খাট আছে, দেখতে পাচ্ছেন একজনের জন্য যারা চাচ্ছেন।
3 ফিট 3 7
অনেক ব্যাচেলার ভাইরা ঢাকা শহরে লেখাপড়া করে, দেখা যায় চোখই কিনতে, চোখির দামে কিন্তু খাট থাকতেছে আজকে, কিন্তু একেবারে চোখির দামে খাট।
কিছু চাইলেন ভাইয়া?
তা এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হলো আপনার 3 ফিট বাই 7 ফিট।
3 feet by 7 feet,
হ্যাঁ, এটা হলো সলিড 1.5 ইঞ্চি কাঠের ভিতরে।
সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু এই খাটটা করা আছে। তা এটা হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইডটাকে।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি, এটা হলো রাউন্ড শেপ, এটা হলো সোজা। হ্যাঁ,
রাউন্ড শেপ আছে, সোজা আছে, আরো বিভিন্ন বড় ছোট অনেক ধরনের আছে, ধৈর্য সহকারে দেখতে হবে। তা এটার প্রাইসটা কত দিলেন শফিক ভাই?
এটার দাম রাখা যাবে 2700 টাকা।
মাত্র 2700 টাকা।
2700 টাকা খাট, মেহগনি বিছনা, অবশ্যই মিল থাকবে, মেহগনি কাঠের।
কথা কাজে মিল থাকবে তো? বিছনাগুলো কিসের হবে ভাই? মেহেরগুনি কাঠের বিছানা হবে। হাইসাও তো মেহেরগুনি কাঠের হবে।
হ্যাঁ হ্যাঁ,
হাইসা মেহেরগুনি কাঠের বিছানা, মেহেরগুনি কাঠের 2700 টাকা। তারপরে এটার মধ্যে দুইটা ডিজাইন নাকি,
এটা হলো রাউন্ড, এটা হলো সোজা,
একটু বাঁকা করে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটা, এটাও 2700, এটাও 2700।
একই রেট।
তারপরে আরেকটা বড় সাইজ দেখতে পাচ্ছি একটু 4-7, এটা কিন্তু 4-7।
এটা হলো 4 ফুটি 4 7,
4-7-এর প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে 3200 টাকা।
3200। তারপরে রাউন্ড মডেলের, রাউন্ড আর সোজা একই দাম।
এটার মধ্যে রাউন্ড সোজা আছে, একই প্রাইস, একই প্রাইস।
তারপর শিং মডেলের একটা দেখা যায়, শিং মডেলের দেখতে পাচ্ছেন 4 ফিটের, এটার প্রাইস কত?
এটা হচ্ছে শিং 4 ফিট, এটা রাখা যাবে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। তারপরে আরেকটা ওইটা বড় সাইজের দেখতে পাচ্ছি, এটা কি মডেল?
এটা হলো 5 ফিট প্লেন, 1.5 ইঞ্চি পাখার ভিতরে,
প্লেন মডেলের, 5 ফিটের কিন্তু এটা প্লেন মডেলের। এটার প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে 4200 টাকা,
এটা হচ্ছে 4200 টাকা কিন্তু এটা রাখা যাবে, 5 ফিটের কিন্তু এটা।
5 ফিট।
আর 5 ফিটের মধ্যে বিভিন্ন ডিজাইনের আছে। এই যে আরেকটা ডিজাইন, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে বেড়া খাটের, এটা রাখা যাবে 5200 টাকা।
5200। তারপর একটা 5200-র মধ্যে এটাও নিতে পারবেন 5200, এটাও নিতে পারবেন 5200, তারপরে এটাও নিতে পারবেন 5200।
একই সেম প্রাইস। হ্যাঁ, একই।
লাভ মডেলের মধ্যে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে সলিড 2 ইঞ্চি কাঠের ভিতরে, head side leg side solid 2 ইঞ্চি। এটা রাখা যাবে 6 ফিট 7 ফিট।
এটা কি 6-7 নাকি? এটা হচ্ছে কিং সাইজের, বড় সাইজের, কিন্তু
এটা হচ্ছে আকাশি কাঠের, বিছনা হলো 1 ইঞ্চি, গুরুত্ব 6 ইঞ্চি হাইস।
বিছনা 1 ইঞ্চি মোটা থাকবে। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবে আপনার 12,000 টাকা, ফিক্সড 12,000 টাকা।
এটা রাখা যাবে 12,000 টাকা, কিন্তু মাত্র 12,000 টাকা। অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, আমরা কিন্তু দেখাচ্ছি।
এ পাশে দেখেন,
এই যে কিং সাইজের 6-7 বিগ সাইজের, এটার প্রাইস কত পড়বে?
এটা হলো 6 ফিট 7 ফিট, এটা রাখা যাবে 4,500 টাকা,
4,500 টাকা। তারপরে আরেকটা ডিজাইন দেখতেছি 4,500 টাকা, শিং মডেলের মধ্যে,
4,500 টাকা। 6 7, এটাও 6 ফিট 7 ফিট, এটা রাখা যাবে 4,500 টাকা, 4.5।
এটাও 4,500 টাকা। তারপরে এই যে ফুলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন,
এটা হলো 6 ফুটি বেড়াখাট, এটা রাখা যাবে আপনার 5,200 টাকা,
এটার প্রাইস কত? 5200। তারপরে আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত পড়বে?
5,200 টাকা, 5,200 টাকা।
5200। তারপরে আরেকটা কলস মডেলের,
এটা রাখা যাবে 10,000 টাকা। এটা সলিড 2 ইঞ্চির ভিতরে 10,000।
এটা রাখা যাবে 10,000 টাকা। এটা কিন্তু 5 ফিটের, 10,000 টাকা হলে এটা নিতে পারবেন। কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। কিন্তু যারা সেগুন কাঠের মধ্যে চাচ্ছেন আর ভালো গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দেখেন প্রথমেরটা দিয়ে শুরু করি, এটাকে রৈতন মডেল নাকি?
এটা হচ্ছে রুইতেন বিস্কিট।
রৈতন প্লাস বিস্কিট, দেখেন অনেক সুন্দর। এটা হেড সাইড আর এটা হেড সাইডটা তো না,
এটা head side leg side same design আর কি।
head side আর লেগ সাইড সেম ডিজাইনের মধ্যে থাকবে, 2 ইঞ্চি কাঠের মধ্যে।
হ্যাঁ, 2 ইঞ্চি কাঠের ভিতরে।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে মাত্র 9,500 টাকা, কালার সহ।
কালার সহ 9,500 টাকা রাখা যাবে। আর একটা ডিজাইন আছে অনেক সুন্দর, এটাও head side leg side same design.
এটা উপরের বাটামটা সেগুনের, বডি আকাশের।
এই যে বাটামটা কিন্তু সেগুনের থাকতেছে। তাই এটা 6-7 তো, এটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, 6 ফিট 9,500 টাকা, কালার সহ 9,500 কমপ্লিট,
এটাও 9,500 কালার কমপ্লিট করে। তারপর আর একটা ডিজাইন দেখেন, দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট গুলা কিন্তু।
সলিড 2 ইঞ্চির ভিতরে।
এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা সূর্য বিস্কিট, 6 ফিট 7 ফিট 9,500 টাকা।
9,500। তারপরে একটা 5 ফিট বাই 7 ফিট দেখতে পাচ্ছি রৈতনের, এটা পড়বে 8,000 টাকা।
এটা আছে 5 ফিট 7 ফিট রুইতন, এটা রাখা যাবে 8,000 টাকা, 8,000।
তারপর কাঁঠাল কাঠের নাকি ভাই এটা কিং সাইজের
এটা আছে কাঁঠাল 6 ফিট 7 ফিট 2 ইঞ্চির ভিতরে, এটা রাখা যাবে আপনার 11,000 টাকা, 11।
11,000 টাকা। তারপরেরটা
এটা রাখা যাবে 7,500 টাকা।
7,500। তারপরে একটা কিং সাইজের দেখতে
এটা রাখা যাবে আপনার 8,500 টাকা,
8,500 টাকা কিন্তু। তারপরে আরেকটা ডিজাইন দেখি 8,500।
8,500 টাকা, 6 ফিট 7 ফিট,
এই দেখো ফুলের মধ্যে দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পাওয়া যায়?
8,500 টাকা।
8,500। এই বোটের নাকি এটা ভাই?
হ্যাঁ, এটা বোর্ডের পুরাতন,
বোটের লাভ মডেলের অনেক সুন্দর পুরাতন কিন্তু 6-7, এটা 7,000, মাত্র 7,000 টাকায় কিন্তু এই খাটটা কিন্তু পাওয়া যাবেন কিন্তু।
7,000 টাকা, 7,000।
পাশাপাশি এই পাশে সেগুন কাঠের আছে, আপনাদের একটু দেখাবো। এই যে সেগুন কাঠের গুলো দেখাবো, কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। এই যে দেখেন, এটা কি 5-7 নাকি?
এটা হলো 5-7 সেগুন কাঠের।
এটা হচ্ছে 5-7 সেগুন কাঠের মধ্যে। এই যে দেখেন এরকম ফাইবার গুলা কিন্তু অবশ্যই দেখবেন, দেখে শুনে। এই যে ফাইবার গুলা, এই ফাইবার গুলা কিন্তু অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। সেগুন কাঠের বৈশিষ্ট্য হচ্ছে ফাইবার। তা এর প্রাইসটা কত পড়বে ভাই?
এটা হলো 5 ফিট 7 ফিট 2 ইঞ্চি কাঠের ভিতরে, এটা রাখা যাবে আপনার 13,000 টাকা কালার সহ।
এই খাটটা 13,000 টাকা কালার সহ রাখা যাবে। তারপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
এটা আকাশি কাঠের, আকাশি কাঠের বেড়া 5-7, এটা রাখা যাবে 4,500 টাকা, 4,500।
আকাশি কাঠের মধ্যে 5-7। এটার প্রাইস কত পড়বে? 4,500 টাকা, মাত্র 4,500 টাকা। তারপরে আরেকটা ডিজাইন র অবস্থায় আছে এগুলো কিন্তু সিম্পল।
এটা একদম সিম্পল ডিজাইনের, এটাও 2 ইঞ্চি কাঠের ভিতরে 5 ফিট 7 ফিট, এটা রাখা যাবে 8,500 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 8,500। তারপরে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, দেখেন 7,500।
এটা 7,500 টাকা।
আর তারপরে আরেকটা দেখা যাচ্ছে, এটা সেগুন কাঠের।
এটা হচ্ছে সেগুনের, এটা হচ্ছে রাউন্ড শেপ,
সেগুন কাঠের বৈশিষ্ট্য হচ্ছে এই ফাইবারগুলো, এই যে এই ফাইবারগুলো দেখতেছেন, এগুলা রাউন্ড শেপের মধ্যে থাকতেছে। এটা পড়বে 13,000 টাকা।
13,000 টাকা, কালার সহ 13,000 টাকা।
13,000 টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু। তারপর এই যে ফুলের মধ্যে 7,500 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
এ রাখা যাবে 7,500 টাকা।
যারা 4 ফিটের চাচ্ছেন, দেখেন 4 ফিটের মধ্যে বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে। আর এটা চোখ মডেলের মধ্যে আরো অন্য ডিজাইন মিলাই আছে। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবে 6,500 টাকা কালার সহ।
কালার সহ 6,500 টাকা।
সলিড 2 ইঞ্চি কাঠের ভিতরে, হাইসা হলো 5 ইঞ্চি কাঠের ভিতরে, ফিটিং অত্যন্ত ভালো মজবুত,
এই যে বিভিন্ন ডিজাইনের আছে, এই যে আরেকটা ডিজাইন আছে, এটার প্রাইস কত পড়বে? সেম 6,500।
6,500,
তারপরে এইটা 6,500-র মধ্যে এগুলো পেয়ে,
6,500। আর কেউ যদি সেগুন কাঠের ভিতরে 4 ফুটি চায় তাহলে দেওয়া যাবে 11,000 টাকা পড়বে, যদি সেগুন কাঠের নিতে চায় কেউ 11,000 টাকা পড়বে।
সেগুন কাঠের মধ্যে 11,000 টাকা পড়বে। এগুলোর বাইরেও কিন্তু বাসাবাড়ির পুরাতন অনেক কালেকশন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। কিন্তু যারা সেগুনের চাচ্ছেন একটু ভালো মানের, এতক্ষণ দেখাইছি যেগুলো একবারে পাইকারি দামে সীমিত লাভে কিন্তু ফার্নিচারগুলো দিয়ে দিচ্ছে। যাদের বাজেট বেশি, যারা বেশি বাজেটে চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে, তারা এগুলো নিতে পারেন। এটা হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইনের মধ্যে থাকবে, 6-7 সেগুনের মধ্যে।
এটা 6 ফিট 7 ফিট সেগুনের, হ্যাঁ চিটাগং সেগুনের
এগুলো কিন্তু সেগুনের থাকতেছে। এগুলোর মাঝখানে ডাসা যেটা বলি আমরা, সেটা কিন্তু দুইটা দেওয়া হবে।
ফাইবারটা
তাই এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা 6 ফিট 7 ফিট 2 ইঞ্চি কাঠের ভিতরে, এটা রাখা যাবে 15,500 টাকা কালার সহ।
কালার সহ 15,500 টাকা হলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আরেকটা দেখেন, এস এর মধ্যে কিন্তু ডিজাইনটা ফুটে তুলেছে।
এই সিম্পলের ভিতরে অনেক সুন্দর ডিজাইন এটা,
এস এর মধ্যে ডিজাইনটা দেখেন, কাঠের যে কোয়ালিটিগুলা, আর এই যে ব্যাক সাইড, হেড সাইড, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন দুইটাই, head side leg side same দেখতে পাচ্ছেন।
এটা লেগ সাইডটা দেখায় দেন।
তা এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা রাখা যাবে 17,000 টাকা কালার সহ।
কালার সহ 17,000 টাকা পড়বে। সিকল দেখেন, সিকলের মধ্যে দেখেন কারুকাজগুলা দেখে মাথা নষ্ট ভাই।
লেগ সাইড দেখায় দেন।
কারুকাজগুলো দেখেন, হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা, ডিজাইনটা সেম ডিজাইনের মধ্যে কিন্তু দক্ষ কারিগর দিয়ে দেখেন কারুকাজগুলো ফুটে তুলেছে কিন্তু। এটার প্রাইস কত ভাই?
এ রাখা যাবে 38,000 টাকা কালার সহ। এটা হলো সলিড 2.75 ইঞ্চির ভিতরে, leg side head side same.
38,000 টাকা। কালার বানিয়ে সম্পূর্ণ কমপ্লিট করে দিবে 38,000 টাকা।
এটা হেড বক্সের পিছনেও কাঠ, এক ইঞ্চি কাঠের ভিতরে।
এটার পিছনের সাইডটাও কিন্তু কাঠের থাকতেছে। আর পিছনে আরেকটা ডিজাইনে দেখা যায় ডিম, ডিম যেটাকে দাবানো বলা হয়, দেখেন রাউন্ডের মধ্যে
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ডিপ খাট, এটা রাখা যাবে আপনার 26,000 টাকা কালার সহ।
কালার সহ এটা 26,000 টাকা হলে নিতে পারবেন। পিছনে আরেকটা দেখা যাচ্ছে
হ্যাঁ পিছনে আর একটা আছে সিম্পলের ভিতরে, ওটা হলো শিশু কাঠের, এটা রাখা যাবে 9,000 টাকা।
9,000 টাকা হলে নিতে পারবেন। এগুলার বাইরেও দেখতে পাচ্ছেন, এই ফার্নিচারগুলোর বাইরেও যেগুলো দেখানো হলো, আসলে এক ভিডিওতে সবগুলো তুলে ধরা সম্ভব হয় না। এগুলার বাইরেও আরও অনেক কালেকশন আছে, অনেকগুলো দোকান আছে এখানে, যে কোনো দোকান থেকে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। আসতে হবে কিন্তু আপনাকে ঢাকা মিরপুর 14 কচুক্ষেত বাজারের এখানে মেসার্স সাইফ ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন কিন্তু। শফিক ভাই, এই ফার্নিচার আইটেম তো মোটামুটি অনেকগুলো দেখালাম, এগুলোর বাইরেও তো আপনার বাসাবাড়ির অনেক কালেকশন আছে
জি ভাই। আবার এটা হলো ছোট একটা স্টোর, পাশে একটা স্টোর আছে আপনার, ওখানে সোফা, ডাইনিং, কেবিনেট, আলমারি, ওভারড্রপ, বাসা বাড়ি পুরাতন সব কিছু পাওয়া যাবে।
সেগুন কাঠের মধ্যে।
অবশ্যই সেগুন কাঠের।
সেগুন কাঠের মধ্যে বাসাবাড়ির পুরাতন অনেক কালেকশন আছে, আসতে হবে মেসার্স সাইফ ফার্নিচার।
এখানে স্পেস তো ছোট, ওই যে আপনার পিছনে সোফা রাখা আছে।
আসলে হ্যাঁ, বাসাবাড়ির পুরাতন একটা সোফা আছে, এটা 2 2 1, 2 2 1, আর একটা টেবিল থাকবে একটা নাকি ফোম কাভার থাকতেছে।
এটা 2 2 1 ফোম আছে, টি টেবিল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোম কভার থাকবে।
তাই এটার প্রাইসটা কত পড়বে শফিক ভাই?
এটা হলো 2 2 1 ফোম কভার আছে, টি টেবিল আছে বড় একটা। এটা রাখা যাবে আপনার 27,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
এটা 27,000 টাকা রাখা যাবে। এখানে জায়গা না থাকার কারণে অনেক মাল আছে, দেখেন এখনো খোলা হয় নাই, অনেক মাল আছে এখানে। এখানে এসে যে কোনো দোকান থেকে আপনারা কিনতে পারবেন কিন্তু। তা মেসার্স সাইফ ফার্নিচারে আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
ঢাকা কচুক্ষেত ক্যান্টনমেন্ট রজনীগন্ধা টাওয়ার এবং শাপলা চত্বরের পূর্ব পাশে মেসার্স সাইফ ফার্নিচার 225 নাম্বার দোকান।
হ্যাঁ, এখানে আসলে তো অন্য অন্য দোকান থেকেও তো ক্রয় করতে পারবে, যে কোনো দোকান থেকেই নিতে পারবে।
এখানে আসলে যে কোনো দোকান থেকে নিতে পারবে। এখানে দোকান আছে, 16টা দোকান আছে, হ্যাঁ, সবার কাছে মাল আছে, আসলে অবশ্যই দেখানো সম্ভব হবে।
এখানে অনেকগুলো, এখান থেকে এসে যে কোনো দোকান থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।